সম্প্রতি এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven eight Dreamliner উড়োজাহাজ দুর্ঘটনায় পতিত হওয়ার পর বিমান Bangladesh এয়ারলাইন্সের প্রকৌশল বিভাগ সতর্কমূলক পদক্ষেপ হিসেবে বহরে থাকা সব ড্রিমলাইনারের গুরুত্বপূর্ণ সিস্টেম সমূহের মান যাচাই ও পরীক্ষার কার্যক্রম শুরু করেছে।
বিমানেরই আছে যে ড্রিমলাইনারের মতো একটা এয়ারক্রাফটেও তার ছোটোখাটো যে ত্রুটি এগুলো সবই না বড়
ছোটখাটো না, এভরিথিং।
বিমান Bangladesh জানায়, বিমানের প্রকৌশল বিভাগ বিমানের সব Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজের গুরুত্বপূর্ণ system, engine fuel system, electronic engine control, electrical power, hydraulic, air conditioning ও ফ্লাইট কন্ট্রোল সিস্টেম সহ সব গুরুত্বপূর্ণ ইউনিটের কার্যকারিতা নিশ্চিত করতে প্রয়োজনীয় টেস্ট এবং ইঞ্জিন পাওয়ার অ্যাসিউরেন্স চেক পরিচালনা করছে।
না এই চাকা হলে ঘুরে যে কোনো জায়গায় নিয়ে সব নিজেরা করতে পারতেছে।
হ্যাঙ্গারের ভিতরে দেখেন একটা ইঞ্জিন খোলা আছে অলরেডি, একটা আমরা যে রিমুভ করছি ইনস্টল করার জন্য।
বিমান Bangladesh এয়ারলাইন্সের হ্যাঙ্গারে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি এবং হ্যাঙ্গারে বিমান কি ধরনের সেবা দিয়ে থাকে সেটি আপনাদেরকে দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি সেভেন এইট সেভেন যে ড্রিমলাইনার উড়োজাহাজ বোয়িংয়ের, সেটি দাঁড় করানো আছে। পাশে বিশাল হ্যাঙ্গার, সেই হ্যাঙ্গারে কি ধরনের সুযোগ সুবিধা আসলে বিমান দিচ্ছে সেটি নিয়েই এই অংশটি বানাতে চাই।
বিমান Bangladesh এয়ারলাইন্সের বহরে বর্তমানে মোট ছয়টি Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজ রয়েছে। এর মধ্যে চারটি Boeing seven eight seven eight এবং দুটি Boeing seven eight seven nine মডেলের উড়োজাহাজ বিভিন্ন আন্তর্জাতিক গন্তব্যে চলাচল করে।
এটি হচ্ছে বিমান Bangladesh এয়ারলাইন্সের হ্যাঙ্গার, যেখানে এয়ারক্রাফটের যে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি বা মেরামতের কোনো প্রয়োজন পড়লে এই হ্যাঙ্গারে প্রথমে নিয়ে আসা হয় এবং এখান থেকেই সেই সেবাটি দেওয়া হয়। Bangladesh এ বিমান Bangladesh এয়ারলাইন্সের এক ঝাঁক ইঞ্জিনিয়ার রয়েছে যারা Bangladesh এ বসেই সি চেকের মতো চেকগুলোও কিন্তু এখন এখানেই করা হচ্ছে, যার ফলে বিমান অনেক বেশি সাশ্রয়ী হয়েছে। কারণ এটি দেশের বাইরে নিয়ে যেয়ে যদি করা হতো তাহলে কিন্তু সেখানে খরচটি অনেক বেশি পড়ে যেত। সেই জায়গায় বিমান কিন্তু খরচ অনেক বেশি কমাতে সক্ষম হয়েছে।
এই উড়োজাহাজগুলোর রক্ষণাবেক্ষণে বিমানের প্রকৌশল বিভাগ এয়ারক্রাফট মেইনটেন্যান্স প্রোগ্রাম অনুসরণ করে। এই প্রোগ্রামে প্রতিটি মেইনটেন্যান্স টাস্ক নির্ধারিত সময়সীমা এবং পদ্ধতি স্পষ্টভাবে উল্লেখ থাকে। এটি বোয়িং কোম্পানির maintenance planning document, type certificate holder এবং রেগুলেটরি রিকোয়ারমেন্ট নির্দেশনা অনুসারে তৈরি এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে অনুমোদিত।
বিমানের কিভাবে তাদের এখানে যে কারিগরি যে সহযোগিতা, অর্থাৎ হ্যাঙ্গারে তারা কি ধরনের যে যান্ত্রিক ত্রুটি বা এই ধরনের কোনো সহযোগিতা যখন লাগে তখন Bangladesh এ এই সেবাটি বিমান নিজেরাই তাদের নিজেদের এয়ারক্রাফটগুলোতে দিয়ে থাকে। আমরা এই মুহূর্তে যেটি দেখছি যে বিমান এখানে একটি ফ্লাইট অর্থাৎ সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের একটি এয়ারক্রাফটকে বেশ কিছু কাজ তারা নিজেরাই করছে। মানে ওই ধরনের সক্ষমতা আমাদের এখন বিমানেরই আছে যে ড্রিমলাইনারের মতো একটা এয়ারক্রাফটকেও তার ছোটোখাটো যে ত্রুটি এগুলো সব না বড় এভরিথিং ইঞ্জিন চেঞ্জ করা বা এই ধরনের সব নিজেরাই করতে পারতেছে।
হ্যাঁ, ছোটোখাটো না, এভরিথিং এভরিথিং এভরিথিং। হ্যাঙ্গারের ভিতরে দেখেন একটা ইঞ্জিন খোলা আছে অলরেডি, একটা আমরা যে রিমুভ করছি, ইনস্টল করার জন্য রেডি করতেছি। হ্যাঙ্গারে শুধু আমাদের এয়ারক্রাফট মেনটেন্যান্স করি এবং কিছু কিছু দেশের সাথে আমাদের কন্ট্যাক্টও আছে, আমরা ওগুলো মেনটেন্যান্স করি, যেমন কাতার এয়ারওয়েজ করি আমরা, তারপর ওমান এয়ার করি আমরা।
আচ্ছা আচ্ছা,
বিমান জানায়, রক্ষণাবেক্ষণের প্রতিটি ধাপ বোয়িং মেইনটেন্যান্স ম্যানুয়াল অনুসরণ করে সম্পূর্ণ করা হয় এবং সংশ্লিষ্ট প্রকৌশল কর্তৃক কোয়ালিটি অ্যাসুরেন্স ইউনিট কর্তৃক পরীক্ষা করা হয়।
thank you ভাই।
বিমান Bangladesh এয়ারলাইন্সের আমাদের যে বিভিন্ন ফ্লিটগুলো আছে, এখানে এই মুহূর্তে ছয়টি ড্রিমলাইনার রয়েছে, সেভেন এইট সেভেন, এইট সিরিজের চারটি এবং নাইন সিরিজের দুইটি। এছাড়াও এর বাইরে আমাদের বোয়িংয়ের সেভেন থ্রি সেভেন রয়েছে চারটি, ট্রিপল সেভেন রয়েছে, এরপর আপনার ড্যাশ এইট রয়েছে। তো আমাদের ফ্লিটের সকল এয়ারক্রাফটেরই নিয়মিত রক্ষণাবেক্ষণ বা যে রুটিন চেক আপ এগুলো হয়। আর আপনি যেটা বলেছেন যে আহমেদাবাদের দুর্ঘটনার পরবর্তীতে আমরা কি, এর পরবর্তীতে যেটা হয়েছে যে আমাদের আরও মানে অতিরিক্ত আরও মনিটরিংটা আরও ক্লোজ মনিটরিং করা হচ্ছে এবং নজরদারিটাও আরও বাড়ানো হয়েছে।
এইখানে মূলত হ্যাঙ্গারটাই হলো এটা, তাই তো? মানে এটাও হ্যাঙ্গারেরই পার্ট, এখানে যে কাজ কাজগুলো চলছে হ্যাঙ্গারের ভিতরে কি কাজ হয় আর বাইরে কি কাজ হয়?
ভারতের উড়োজাহাজ দুর্ঘটনা তদন্ত শেষে নির্মাতা কোম্পানি বোয়িং কর্তৃপক্ষ রক্ষণাবেক্ষণ সম্পর্কিত যেসব নির্দেশনা দেয়া হবে তা সঙ্গে সঙ্গে বাস্তবায়নের জন্য বিমানের প্রকৌশল বিভাগ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে বিমান Bangladesh এয়ারলাইন্সের এই কর্মকর্তা।
মানে যারা মেনটেন্যান্স যে মূল কাজটা যে করে ইঞ্জিনিয়ারিং প্রোডাকশন, তারাই মূলত আপনার দু ধরনের মেনটেন্যান্স করে থাকে। একটা হচ্ছে আপনার কারেক্টিভ মেনটেন্যান্স, আর একটা হচ্ছে প্রিভেন্টিভ মেনটেন্যান্স। কারেক্টিভ মেনটেন্যান্স আপনি জানেন যে কোনো ধরনের ফল্ট হলে সঙ্গে সঙ্গে সেটা মেনটেন্যান্স করা হয়। আর আপনার বোয়িংয়ের বা এয়ারক্রাফটের যে ম্যানুফ্যাকচারার যারা, বোয়িং বা অন্য যেটা আছে, তাদের যে ম্যানুয়াল রয়েছে সেই ম্যানুয়াল অনুযায়ী কিন্তু ম্যানুয়ালে কিন্তু বলা আছে কোনটা কখন মেনটেন্যান্স করতে হবে, এবার সেটা আপনার সার্টেন ইন্টারভেল অনুযায়ী ফ্রিকোয়েন্সি অনুযায়ী এটার মেনটেন্যান্স হয়ে থাকে।
এছাড়া বিমানের মেইনটেন্যান্স কন্ট্রোল সেন্টার এবং কেন্দ্রীয় প্রকৌশল শাখা এয়ারক্রাফট ও ইঞ্জিন হেলথ ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে প্রতিটি উড়োজাহাজের অবস্থা সার্বক্ষণিক রিয়েল টাইম পর্যবেক্ষণ করে, যাতে কোনো সম্ভাব্য ত্রুটির আগেই সতর্কতা পাওয়া যায় এবং প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়।
এটি সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের একটি ইঞ্জিন। সেই ইঞ্জিনটি এই মুহূর্তে কিন্তু খোলা রয়েছে, কারণ সেই ইঞ্জিনটাতে কিছুটা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। সেই যান্ত্রিক ত্রুটি মেরামতের জন্য বিমান তার নিজস্ব যে ইঞ্জিনিয়ারিং টিম রয়েছে সেটি দিয়েই করে থাকছে। অর্থাৎ বিমান তার সক্ষমতা কিন্তু অর্জন করেছে এ ধরনের একটি ড্রিমলাইনারের মতো এয়ারলাইন্সকে নিজেরাই কারিগরি যে ত্রুটি সেগুলো সারানোর।
এগুলি আপনার খুব উচ্চ হাই মাত্রার ইয়ে।
কেমিক্যাল।
ডিরেক্টরেট অফ ইঞ্জিনিয়ারিং যেটা রয়েছে তাদের সক্ষমতা এখন আগের চেয়ে অনেক বেশি। তারা আগে যে আপনার মেনটেন্যান্সগুলো দেশের বাইরে বৈদেশিক মুদ্রা খরচ করে যেগুলো করতে হতো, সেগুলো এখন আমাদের এখানে হ্যাঙ্গারে সেটা সম্পন্ন হচ্ছে। আপনি জানেন যে রিসেন্ট আমাদের এ ধরনের আমরা একটা প্রোগ্রামও লঞ্চ করেছি, যেখানে বিমানের সি চেক, ডি চেক যেগুলো আগে দেশের বাইরে করা হতো, সেগুলো কিন্তু এখন বিমান Bangladesh এয়ারলাইন্স তারা নিজেরাই করছে। সেদিক দিয়ে বলতে পারবো যে তা আমাদের সক্ষমতা আগের চেয়ে অনেক বেশি বেশি হয়েছে এবং আমাদের ইঞ্জিনিয়াররা তারা হচ্ছে ইন্টারন্যাশনালি মানে ইন্টারন্যাশনালি আপনার লাইসেন্স প্রাপ্ত, সিভিল এভিয়েশন অথরিটির লাইসেন্স প্রাপ্ত, তারা অনেক ধরনের ইন্সপেকশন, মেনটেন্যান্স কার্যক্রম যারা নিজেরাই তারা করছে। ইভেন আমাদের ইঞ্জিনিয়াররা শুধু বিমান Bangladesh এয়ারলাইন্স না, ফরেন যে ক্যারিয়ারগুলো রয়েছে তাদেরও কিন্তু বিভিন্ন ধরনের এই আপনার লাইসেন্সিং কার্যক্রম মানে ইন্সপেকশন কার্যক্রম করে দিচ্ছে, যেখানে বিমান আপনার এই ফরেন কারেন্সি আর্ন করছে।
বিমান Bangladesh এয়ারলাইন্স জানিয়েছে, যাত্রী নিরাপত্তা ও মানসম্পন্ন সেবা নিশ্চিত করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ এবং উড়োজাহাজ রক্ষণাবেক্ষণের প্রতিটি ধাপ আন্তর্জাতিক মান অনুযায়ী সম্পূর্ণ করে থাকে।
তাহলে এখানে তিন স্তরে কিন্তু মনিটরিং হচ্ছে। এর বাইরেও বিভিন্ন যে ইন্টারন্যাশনাল অথরিটি রয়েছে, এই রেগুলেটরি এসব কমপ্লায়েন্সের যে বিভিন্ন অথরিটি রয়েছে, সেই অথরিটিগুলো তারা কোনো কোনো অথরিটি ইয়ারলি বেসিস, কেউ টু ইয়ারলি বেসিস, তাদের নিয়ম অনুযায়ী তারা কিন্তু আবার অডিট করছে। তারাও কিন্তু এসব মেনটেন্যান্স কার্যক্রম, এয়ারক্রাফট ইন্সপেকশন তারাও কিন্তু করছে। এর বাইরে আপনার ম্যানুফ্যাকচারার যে বোয়িং, তারাও তারাও ক্লোজ মনিটরিংয়ের মধ্যে রাখছে। তো যার ফলে এই এভিয়েশন সেক্টরটা আপনি জানেন যেটা অত্যন্ত সেন্সিটিভ সেকশন এবং এখানে আপনার প্যাসেঞ্জারদের safety and security, this is our top priority. এটি সবসময় বিমান Bangladesh এয়ারলাইন্স নিশ্চিত করতে বদ্ধপরিকর।
টোন আসতেছে।
বিমান Bangladesh এয়ারলাইন্স গেল দেড় দশকে অনেকগুলো রুট যেমন আবিষ্কার করেছে, অনেক অনেক গন্তব্যে তার ফ্লাইটের সংখ্যা যেমন বাড়িয়েছে, আগামীতে বহরে যেমন এয়ারক্রাফটের সংখ্যা বাড়বে তেমনি নতুন নতুন রুটে বিমান তার যাত্রা শুরু করবে। এবং আশা রাখি বিমান যাত্রী সেবা দেওয়ার ক্ষেত্রে আরও বেশি আন্তরিক হয়ে তাদের যে যাত্রী সেবার মান সেটিরও আরও বৃদ্ধি করবে, যাতে বাংলাদেশি যে কোনো প্যাসেঞ্জার বাংলাদেশি এয়ারলাইন্সকে সবার আগে যেন বেছে নিতে পারে। শুধু বাংলাদেশি নয়, আশপাশের দেশগুলো যেন বড় কোনো ডেস্টিনেশনে যাওয়ার আগে বিমানকেই সবার আগে প্রায়োরিটি দেয়, সেই প্রত্যাশা রাখছি। এবং এটির দায়িত্ব আসলে কর্তৃপক্ষের, সরকারের আন্তরিকতা যতটুকু রয়েছে সেই জায়গাটিকে যদি কাজে লাগানো যায় এবং আশপাশের দেশগুলো থেকে যদি যাত্রী পরিবহন করা যায়, তাহলে বিমান Bangladesh এয়ারলাইন্স নিঃসন্দেহে দ্রুততম সময়ের মধ্যে এই এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটি এয়ারলাইন্স হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে। তা আমরা চাই দ্রুত সময়ের মধ্যে Bangladesh বিমান তার সক্ষমতার প্রমাণ করুক এবং যাত্রীদের কাছে, বিশেষ করে বাংলাদেশি প্রবাসী ভাই যারা দেশের বাইরে থাকে তাদের কাছে যেভাবে Bangladesh বিমান জনপ্রিয়, সেই জনপ্রিয়তা সে এবার মান দিয়ে আরও বেশি ধরে রাখবে, সেই প্রত্যাশা রাখছি। সেই প্রত্যাশা রেখেই আজকের এই পর্বটি শেষ করছি। আপনাদের যদি বিমানের এই পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করতে ভুল করবেন না এবং আপনার সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। কি করলে আপনাদের জন্য আরও ভালো ভিডিও বানাতে পারে, কি কি ভিডিও দেখতে চান সেগুলো জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য সে ধরনের ভিডিও বানিয়ে নিয়ে আসবো।
তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো এই ভিডিও থেকে।